আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে একদমই অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমি আমার কিচেনের এই কর্নারটা পরিষ্কার করব। তো এগুলো করতে কিন্তু বেশ ভালোই সময় লাগে, তো সেই জন্য আগে রান্নাঘরটা আমি একটু ফাঁকা করে নিচ্ছি। খুবই ছোট্ট একটা রান্নাঘর, আর এটা আমি কিভাবে ম্যানেজ করি এবং সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখি সেটাই আর কি তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সঙ্গে। তো সব জারগুলা হচ্ছে নামিয়ে নিব, ক্যাবিনেটটাও বের করে নিব, নিয়ে এগুলো সব ঘষে মেজে পরিষ্কার করব। তারপর আবার এগুলো সব ভেতরে রাখবো আর কি শুকিয়ে নিয়ে। তো ভাবলাম আমার এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই ভিডিওগুলো কিন্তু আমার ভিউয়ার্স আপুরা দেখতে পছন্দ করে এবং আমিও এগুলো কিন্তু বানাতে পছন্দ করি। কিন্তু এই ভিডিওগুলো বানাতে কিন্তু অনেক বেশি কষ্ট, হ্যাসেল আর কি। তো যাই হোক, এগুলো সব ভালো মতো পরিষ্কার করার আগে এগুলো বের করে নিতে হবে এবং কিছু কিছু জারও খালি করে ধুয়ে নিতে হবে। এগুলো পরিষ্কার করার জন্য আমার একটু লেবু দেওয়া গরম পানি লাগবে। তো আমি হচ্ছে আর আস্ত লেবু ইউজ করি না। লেবুর যে ব্যবহার করার পর যে ছোকলাগুলো থাকে সেগুলো এইভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দিই। যখন কোনো ক্লিনিংয়ের কাজ করি তখন কিন্তু এগুলা দিয়েই আবার হচ্ছে কাজটা সেরে নিই। তো ভালো থাকে এইভাবে। আর যেহেতু এই লেবুগুলা দিয়েই কাজ সারা যায়, তাহলে আর আস্ত লেবুগুলা কেন হচ্ছে ব্যবহার করব। তো কিছুটা নিয়ে নিলাম আর বাকিটা রেখে দিলাম। এখন হচ্ছে একটা বলে আমি পানি নিয়ে তাতে এই লেবুর চোকলাগুলা দিয়েছি। আর ওভেনটা দেখতে পারছেন অনেক বেশি ময়লা হয়েছে, এটাও পরিষ্কার করব। আজকে যত দূর বাড়ি ক্লিনিংয়ের কাজগুলো আমি করব আর আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো রান্নাবান্নাগুলো আমি এই জন্য রাত্রেবেলা সেরে রাখছি, দিনের বেলাতে ক্লিনিংয়ের কাজ করব। আর বাসায় যে টুকিটাকি কাজ থাকে সেগুলো করব। রান্নার কাজটা এই জন্য আর দিনের বেলা আমি রাখি নাই। তো এটা বের করে নিলাম। আর এখন ওভেনটা আগে পরিষ্কার করে নেব। ওভেন পরিষ্কার করার আগে যদি লেবু দিয়ে এরকম গরম পানি করা হয় তাহলে দেখা যায় কি পরিষ্কার করতে একদমই কষ্ট হয় না এবং ওভেনের ভিতরে সুন্দর একটা গন্ধও ছড়ায়। তো এক কাজে দুই কাজ হয়ে যাচ্ছে, পানিটা তো আমি ইউজ করবই, সেই সঙ্গে আমার ওভেনটাও পরিষ্কার করা হবে।
আর ওভেনটা আমি কিন্তু সবসময় পরিষ্কার করি না, এই ওভেনের ভিতরটা আর কি। এখন যেহেতু গরমের দিন খাবার দাবার খুব কম গরম করা হয়, সেই জন্য হচ্ছে আমি এই ওভেনটা দেখা যায় 10 দিন 12 দিন পর পর পরিষ্কার করতেছি ভিতরটা। আর এমনিতে বাইরেটা তো সবসময় অল টাইম পরিষ্কার করতেই হয়। আর সাই মানে আমার ছেলে দেখা যায় খাবার গরম করতে গেলেই হচ্ছে ও ঢাকনা ছাড়া তরকারি গরম করে ফেলে। বেশিরভাগ সময় ওই খাবার গরম করে খায় ওভেনে। ওভেনটা মূলত ওর কাজেই বেশি লাগে। ওভেনটা তো পরিষ্কার করতে খুব একটা সময় লাগেনি, খুবই তাড়াতাড়ি পরিষ্কার করা হয়েছে। এখন আমি এইটা কিন্তু চাইলেই কিন্তু আমি টাওয়াল দিয়ে পরিষ্কার করে নিতে পারতাম, কিন্তু এগুলো আমার মানে ক্লিন করতে ভালো লাগে, যেগুলো ধোয়া যায় সেগুলো ধুয়ে নিতেই ভালো লাগে, এতে করে বেশি মনে হয় আমার কাছে পরিষ্কার হয়। তো এগুলো এখন ধুয়ে পানি ঝরাতে দিব, দিয়ে আবার রান্নাঘর পরিষ্কার করব। তো ওভেনটা আর ওভেনের ক্যাবিনেটটা আমি কিন্তু পরিষ্কার করে নিছি খুব সুন্দর মতো। তো একটা কাজ নিয়ে তো আর পড়ে থাকলে হয় না, দেখা যায় আমি একটা কাজ বার করলে ওই কাজের পিছনে আর 7টা কাজ আর কি চোখের সামনে হাজির হয়। আর ক্লিনিংয়ের কাজ আর অর্গানাইজেশনের কাজগুলো করতে আমার বেশি ভালো লাগে, রান্নার কাজগুলো কিন্তু ততটাও ভালো লাগে না করতে। আর এগুলো একটু সরিয়ে দিচ্ছি, মানে পানি যেগুলোতে পড়ে সেগুলো এখানেই রাখি, তাহলে সিঙ্কের ওপর পানিটা পড়ে যায়, আর যেগুলো পানি ঝরা হয়ে যায় সেগুলো আবার সরিয়ে দেই। তো এই যে গরম পানিটা আমি করছি লেবু দেওয়া, সেইটা আমি এই বোতলটাতে নিছি। আর এর ঢাকনাটা আমার ছিদ্রি করা আছে সুন্দর মতো আর কি পরে। তো ওইটা দিয়ে একটা মাজনি দিয়ে একটু ঘষে নিচ্ছি, যেহেতু এই জায়গাটা সবসময় ক্যাবিনেটটা সরে পরিষ্কার করা যায় না, অনেকদিন বাদে বাদেই করতে হয়। সেই জন্য আমার মানে সাধ্য মতো আমি যতটা পরিষ্কার করা যায় ঠিক ততটাই এই জায়গাটা পরিষ্কার করে নিব। তো আমার তো সুন্দর মতো ওই জায়গাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে জারগুলো আছে, একটা টাওয়াল গরম পানি দিয়ে আর কি ভিজে নিয়ে সুন্দর মতো ওগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ওগুলো একটু শুকাক, আমি ফ্যানের নিচে রাখছি, শুকিয়ে গেলে ক্যাবিনেটে উঠা যাবে। আর এখন হচ্ছে আমি চুলা দুইটা ভালো মতো আগে পরিষ্কার করে নিব। প্রথমে তো হচ্ছে টাওয়াল দিয়ে আমি পরিষ্কার করার চেষ্টা করতেছিলাম, তা দেখতেছিলাম যে আমার মনের মতো হচ্ছে না। পরে গিয়ে আমি মাজনি দিয়ে ভিম লিকুইড দিয়ে মেজে ঘষে আবার চুলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। এতে করে ভালো মানে বেশি চকচকে হয়েছে। এইভাবে তো রোজই পরিষ্কার করা হয়, কিন্তু 7 দিনে একদিন যদি ডিপ ক্লিন করা হয় তাহলে অনেক ভালো লাগে। তো একটু ভিম লিকুইড নিয়ে একটু মাজনি দিয়ে ঘষে নেওয়ার পর যদি মুছে ফেলা হয় তাহলে একদম নতুনের থেকেও বেশি পরিষ্কার হয়।
আমি ক্লিনিংয়ের কাজগুলো করতে থাকি, আর এর মধ্যে আপনারা প্রিয় আপুরা প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত আসছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন বাট এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তো এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল অপশন করে দিবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার ফোনে কিন্তু আমার ভিডিওর নোটিফিকেশন চলে যাবে, তখন চাইলেই কিন্তু আপনি আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার কিন্তু চুলার উপরটা প্রায় মুছে নেওয়া শেষ। তো এখন আমি চারো সাইডগুলো আছে না, এগুলোও কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নেই। মানে চুলার আমার কোনো অংশ আমি বাকি রাখি না, পুরোটা সুন্দর মতো মুছে নেই। তো রান্নাঘরের মোছামুছির কাজ আমার প্রায় শেষ। এখন হচ্ছে ক্যাবিনেটটা একটু মুছে নিব। আর এখানে ভালোই তাপমাত্রা আছে, তো মুছে কিছুক্ষণ রেখে দিলেই দেখা যাবে যে শুকিয়ে যাবে। তারপরে গিয়ে আমি এগুলো আবার গুছিয়ে নিব। এগুলো মোছার পর যেহেতু ভিজা কাপড় দিয়ে মুছি, তো তারপরে একটু শুকোতে দেই। শুকানোর পর আমি আবার জারগুলো রাখি। এতে করে কাঠের জিনিস ভালো থাকে অনেক দিন। তো কাঠের জিনিস শুধু বানালেই হয় না, সেগুলোকে আবার টেক কেয়ারও করতে হয় খুব ভালো মতো। তো এরপর কিছুক্ষণ সময় রেখে আমি একটু রেস্ট করে নিছি। তো আমি কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে একটু করে রেস্টও করে নিছি। আমি একদম কন্টিনিউ কাজ করতে পারতেছিলাম না অনেক বেশি গরমের কারণে। এত গরম যে কি বলবো, কাজ করার কোনো মানে কাজ করতে আসি কিন্তু কাজে ধরলে আর ভালো লাগে না, মনে হয় এখান থেকে সব ছেড়ে ছুড়ে পালাই আর কি, এরকম একটা অবস্থা হয় গরমের জন্য। এই ভিডিওটা যেই দিন করছিলাম সেদিন প্রচুর গরম ছিল, বাট আজকে যখন ভয়েস দিচ্ছিলাম আজকে ওয়েদারটা অনেক ভালো। রাত্রে বেশ ভালো বৃষ্টি হয়েছে এবং সকালেও 3-4 ঘন্টা কন্টিনিউ বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা অনেক ভালো। আজকে ভয়েস দিতে আমার সেই রকম একটা কষ্ট হচ্ছে না, কিন্তু যেদিন আমি ভিডিও করছিলাম ওই দিন আমার অনেক কষ্ট হয়েছিল গরমের কারণে। আর এখানে কিন্তু ছোট ছোট এই যে জারগুলো মশলাপাতি যেগুলা থাকে সেগুলাই রাখি, গুঁড়া মশলা, গোটা মশলা, তো সেগুলাই এখন হচ্ছে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আমি আর কি আমার সুবিধা অনুযায়ী আমার রান্নাঘরটা আমি সবসময় গুছিয়ে নেই, যেন রান্না করার সময় আর কি কোনো কিছু খুঁজে বেরোতে না হয়। আর রান্নাঘরটা কিন্তু আমাদের অফিস রুম, সারাটা দিন মনে করেন যে হচ্ছে 24 ঘন্টার মধ্যে আমার কাছে মনে হয় যে 15-16 ঘন্টা কিন্তু রান্নাঘরেই কাজ বেশিরভাগ, মানে সমস্ত কাজ এই রান্নাঘরেই। সকালের নাস্তা, দুপুরের রান্না, বিকেলের টিফিন, রাতের খাবার সব কিছু এখানেই। তাছাড়াও আরও অনেক কাজ থাকে রান্নাঘরে। আর রান্নাঘরটা অনেক ছোট, তো এইভাবেই ম্যানেজ করি। আর সবসময় ক্লিনিংয়ের উপর রাখি, এতে করে তেল চিটচিটে হয় না। আর পরিষ্কার থাকলে দেখবেন ওই জায়গাটায় থাকতে ভালো লাগে, কাজও করতে ভালো লাগে, সময় কাটাতেও ভালো লাগে। তো বাসা যেমনই হোক, জিনিসপত্র যেমনই হোক, পরিষ্কার থাকাটাই বড় কথা। তো এটাই আমি মানে সবসময় ফলো করি যে পরিষ্কার থাকবো, পরিষ্কার রাখবো এবং পরিষ্কার জায়গায় যাব, এটাই আমার কাছে ভালো লাগে।
তো এখন হচ্ছে উপরের তাকটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে কাঁচের জারগুলোর জন্য এগুলো আর কি তাড়াহুড়া করে গুছিয়ে নিতে হয়, তা নাহলে একটা পড়ে গেলেই ভেঙে যাবে। এর মধ্যে একটা জার অবশ্য আমার ভাঙছে। যেহেতু কুরবানি ঈদ চলেই আসতেছে, তো আমি মানে ভাগ ভাগ করে নিছি কোন দিন কোন ক্লিনিংয়ের কাজটা করব। তো সব দিন তো আর ক্লিনিংয়ের কাজ করব না, একদিন একদিন করে করব সুযোগ সুবিধা মতো। আর যেই দিনই আমি ক্লিনিংয়ের কাজ করি না কেন অবশ্যই রাত্রেবেলা রান্না করে রাখি, কারণ এই কাজগুলোতে হাত দিলে তাড়াহুড়া করলে কিন্তু একদমই ক্লিনিংয়ের কাজ আমি ভালো করতে পারি না, ধীরে সুস্থেই করতে হয়। তো মোটামুটি এই কর্নারটা একটু গুছিয়ে নেওয়া শেষ। এর উপরে আমার যে হচ্ছে আদা থেতো করা জারটা আছে সেটা রেখে দিলাম। আর একটা জারে হচ্ছে আমি ছাই রাখছি মাছ পরিষ্কার করতে, আবার অনেক সময় হাঁড়ি পাতিল পরিষ্কার করতে ইচ্ছে করলে তখন এখান থেকে ছাইটা নিয়ে করতে পারি। আর একটাতে হচ্ছে আমি ভিমবার সাবান এগুলা রাখি, সেটা ওখানে রেখে দিলাম। এখন চুলাটা আমি ভিতরে নিয়ে আসলাম। আমার আর কি একটু ফাঁকা করে কাজ করতে ভালো লাগে, সব কিছু সরিয়ে নেওয়ার পর ভালো হয় কাজ করতে। গ্যাস ওভেনটা একদম ভালো মতো শুকিয়ে গেছে, আর কতটা চকচক করতেছে সেটা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। নতুনেও কিন্তু এতটা বেশি চকচক করে না। আসলে এগুলো ভালো লাগে, এগুলা হচ্ছে নিজের স্যাটিসফাই। যেহেতু রান্নাঘরে থাকতে হয় সব সময়, রান্নাঘরেই কাজ করতে হয়, তো রান্নাঘরটাই কিন্তু বেশি ক্লিন করা হয় সব সময়ের জন্য। বেডরুমের থেকে রুমের থেকে আমার কাছে মনে হয় রান্নাঘরেই আমি বেশি সময় দেই আর কি পরিষ্কারের ক্ষেত্রে। তো আমার এই যে হুকগুলাতে যে যে জিনিসগুলো রাখি সেগুলো এখন রেখে দিচ্ছি। এগুলো সব সরিয়ে নিয়েছিলাম, নেওয়ার পর একদম মাজনি দিয়ে হচ্ছে পরিষ্কার করছি। সবটা তার ডিটেলে ভিডিও করি নাই, আর সবটা ডিটেলে ভিডিও করলে দেখা যেত যে হচ্ছে আপনাদেরও দেখতে বোরিং লাগতো, আর আমারও হচ্ছে অনেক কষ্ট হয়ে যেত গরমের জন্য। আর এই যে ওভেনের এগুলো ধুয়ে শুকাতে দিয়েছিলাম, এখন কিন্তু বেশ সময় চলে গেছে আর ভালো মতো শুকিয়েও গেছে। এখন এখানে রেখে দিচ্ছি। আর এই খাবার গরম করার ঢাকনাটা এখানেই রাখি। ওই যে বললাম ছাই অনেক সময় হচ্ছে ঢাকনা দেয় না, ওরকমই খাবার গরম করে তখন আমার ওভেনটা আবার পরিষ্কার করতে হয়। আর এখানে থাকলে সেই অলসতাটা আসে না। ভেজা টাওয়াল দিয়ে মোছার ফলে আমার এই কাগজটা এরকম উঠে যাচ্ছে। এখন একটু দেখিয়ে দেই এক নজরে কেমন হলো আমার রান্নাঘরটা এখন। মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি এরকম আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমি এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আর আমার পরিবারের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।